অম্বিকা কালনার রাজবাড়ি মন্দির চত্বরে উত্তর পশ্চিম কোণে অবস্থিত লালজি মন্দির। মন্দিরটি পাঁচিল দিয়ে ঘেরা। এই মন্দির ও সিদ্ধেশ্বরীর জোড়বাংলা একই বছরে প্রতিষ্ঠিত। বর্ধমানের মহারাজা কীর্তিচন্দ্রের মাতা রাজকুমারী ব্রজকিশোরী ষোলোশো একষট্টি শতাব্দে এই বিশাল মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। উঁচু ভিত্তিবেদির ওপর স্থাপিত ইটের তৈরি দক্ষিণমুখী চারতলা বিশিষ্ট লালজির বিশাল পঁচিশ রত্ন মন্দির আয়তন ও গাম্ভীর্যের দিক থেকে অসাধারণ। পশ্চিমবঙ্গে এই শৈলীর মন্দিরের সংখ্যা মাত্র পাঁচ। তার মধ্যে দুটি হুগলি জেলার সুখারিয়ার আনন্দময়ী কালী মন্দির ও বাঁকুড়া জেলার সোনারমুখীর শ্রীধর মন্দির এবং বাকি তিনটি অম্বিকা কালনার কৃষ্ণচন্দ্রের মন্দির, লালজি মন্দির ও গোপালজির মন্দির। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের কিছু পূর্বে রচিত দীনবন্ধু মিত্র তার সুরধুনি কাব্যে এই মন্দির লালজি প্রতিষ্ঠার ইতিহাস বর্ণনা করেছেন। মন্দিরটির প্রথম তলের ছাদের চার কোণে যে খাঁজের সৃষ্টি হয়েছে তাতে তিনটি করে দুটি চূড়া সমমাপে এগোনো, মাঝেরটা একটু পেছনো, মোট বারোটা চূড়া স্থাপিত। তারপর বেড় কমিয়ে খানিকটা ওপরে অষ্টকোণাকৃতি দ্বিতীয় তল সৃষ্টি করা হয়েছে। তার ছাদে আট কোণ, মোট আটটি চূড়া। এরপর বেড়ের উচ্চতা কমিয়ে দুই তলের চেয়ে অপেক্ষাকৃত কম উচ্চতায় তৃতীয় তল সৃষ্টি করা হয়েছে। তার চার কোণে চারটি এবং মাঝে একটি বড় চূড়া। অর্থাৎ চূড়াগুলির সজ্জা রয়েছে বারো প্লাস আট প্লাস চার প্লাস এক, মোট চূড়ার সংখ্যা পঁচিশ। এর ওপরের তলের চূড়া মোট চারতলা। এই চূড়া চারকোনা ও তাদের ছাদ উঁচু নিচু কার্নিশের বিন্যাসে কিছুটা পীড়া শিক্ষকের অনুরূপ। মন্দিরের সামনে রয়েছে সন্নিবদ্ধ রয়েছে একটি এক বাংলা মণ্ডপ। মণ্ডপটির মাথায় লম্বা একটি মটকা বাঁধা, যা গ্রাম বাংলার খোড়ো চালের কথা মনে করে দেয়। এটি পরিদর্শন কক্ষ বা জগমোহন রূপে ব্যবহৃত হয়, তবে সাধারণ দর্শনার্থীদের এখানে উঠতে দেওয়া হয় না। এর সংলগ্ন ভূমির সমতল বেদিতে আর একটি পৃথক সুবৃহৎ চারচালা বিশিষ্ট নাটমন্দির সৃষ্টি করা হয়েছে। এর চালাগুলো সুন্দর সুন্দর ইমারতি থামের ওপর স্থাপিত। সাধারণ দর্শনার্থীদের এখান থেকে বিগ্রহ দর্শন করেন। মন্দিরের সামনে ত্রিখিলান অলিন্দ, পূর্ব ও পশ্চিম দিকে ত্রিলান ত্রিখিলান অলিন্দ, পশ্চিম দিকে কোনো প্রবেশপথ নেই। পূর্ব দিকে রয়েছে প্রবেশদ্বার। পূর্ব দিকের দরজা দিয়ে গর্ভগৃহে ঢুকতেই ডান দিকে রয়েছে সিঁড়ি, যা দিয়ে ওপরে ওঠা যায়। পিছনেও ত্রিখিলান, দুটি জানালা।
জানলা। এই দিয়েই রয়েছে শয়নকক্ষ। জানলার মাথায় প্রতীক শিব মন্দিরের সজ্জা ও ফুলহারি ফুলকারি কাজ। মন্দির প্রাঙ্গণের মূল প্রবেশদ্বারের মাথার ওপরে রয়েছে একটি ছোট এক বাংলা। মন্দিরের খিলান স্তম্ভগুলিতে চারি দেওয়ালে রয়েছে অসংখ্য টেরাকোটার কাজ ও ফুলকারি নকশা, তবে এর বেশিরভাগই নষ্ট হয়ে গেছে। ভাস্কর্যের ক্ষেত্রে কল্পলতা বা মৃত্যুলতাকে দেওয়ালের কোণে বা গায়ে খাড়াভাবে লাগানো প্রচলিত রীতি। এখানে কোণের দুপাশে তার সমতলভাবে নিবন্ধ এবং তার একতলার কার্নিশ পর্যন্ত উঠে গেছে। মন্দিরের দালানে দণ্ডায়মান অবস্থায় রয়েছে রাধাকৃষ্ণ। উচ্চতা যথাক্রমে দু ফুট ও এক ফুট দুই ইঞ্চি। লালজি বিগ্রহ প্রতিষ্ঠা সম্পর্কে একটি কাহিনী আছে। একটি বাউল তার ঝোলায় করে লালজির বিগ্রহ নিয়ে দেশ দেশান্তরে গান গেয়ে ফিরতেন। একদিন তিনি যখন কালনার গঙ্গা তীরে ভিক্ষালব্ধ পোড়া রুটি নিয়ে পোড়া রুটি দিয়ে লালজিকে ভোগ দিচ্ছিলেন, তখন সেই ঘাট দিয়ে বর্ধমানের রানী গঙ্গা স্নান করে ফিরছিলেন। তিনি বাউলের কাছ থেকে বিগ্রহ নিয়ে বললেন, তুমি লালজিকে একটিমাত্র একবার খেতে দাও এই পোড়া রুটি, আমি জগন্নাথের মতো দিনে বাহান্নবার ছানা মাখন পোলাও দিয়ে ভোগ দেব। পূর্বে রাজাদের আমলে বাহান্নবার বাহান্ন রকমের ভোগ দেয়া হতো। সাধক যেমন লালজিকে ভোগ হিসেবে পোড়া রুটি নিবেদন করতেন, তেমনি প্রথা অনুসারে বহুদিন পর্যন্ত ভোগের সঙ্গে পোড়া রুটিও লালজিকে নিবেদন করা হতো। লালজি মন্দিরে বিগ্রহে নিত্য পুজো ছাড়াও জন্মাষ্টমী, রথযাত্রা, রাস উৎসব পালন করা হয়। মন্দিরের শারদীয়া পুজোর প্রাক্কালে শ্রীকৃষ্ণের বাল্যকাল থেকে যৌবন পর্যন্ত নানা লীলাকাহিনী লীলাকাহিনী পঞ্চগুড়ির সাহায্যে অঙ্কিত করা হয়। এর নাম সাজি। মন্দিরটি ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ ও কলকাতা মণ্ডল দ্বারা সংরক্ষিত। লালজি ঠাকুরের প্রবেশদ্বার দিয়ে ঢুকলে বাঁদিকে পড়বে উত্তরমুখ ও গিরিবর্ধন মন্দির। মন্দিরটি ষোলোশো আট শতাব্দে নির্মিত হয়েছিল। শ্রীকৃষ্ণের গিরিবর্ধন গিরি গোবর্ধন ধারণে ধারণের প্রতীক সমূহ এর চাল নির্মিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং বাঁকুড়া জেলা থেকে কে কে ভিডিও দেখ সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।